আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, সবাই ভালো থাকেন। আজকে recipe দেখেন, মুরগি ভুনা করবো। এই যে সুন্দর সুন্দর মুরগিটি চাক্কা চাক্কা, এটি ঘরে মেহমান আছে। কালকে যে রোস্ট পোলাও গরু গোস্ত রাঁধছি সবই রয়ে গেছে, এই কারণে অল্প কিছু রান্না করুম, খালি ভিডিওর কারণে, নাহলে রান্না করতামই না। এই মুরগিটি ভুনা করুম, সাথে ভেন্ডি ভর্তা করুম, আলু ভর্তা করুম। চলেন তাই রান্না বান্না করি। ভেন্ডিটি কাটাকাটি করতেছি, খুব সুন্দর কচি ভেন্ডি ভর্তা করুম, ভেন্ডি কুটুম, মুরগি কুটুম। আর ওদিকে আলু শুদ্ধ বসাই দিছি, ভাতও বসাইছি, বড় পাইলে বসাইছি, মেহমান আছে তো। আমি সবগুলো কাটতে গোশটা পরিষ্কার করে লই। আমাদের কড়াই গরম হয়ে গেছে, মুরগি বসামু, তেল দিয়ে দিলাম, গুনা গুনা করুম। তেলটা গরম হতে থাক। এদিকে যে আলু সেদ্ধ বসাই দিছি, আলু হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে। আর এই যে মুরগি, যে ভেন্ডি ভর্তা করুম, আলু ভর্তা, মরিচ ভর্তা, ভেন্ডি ভর্তা। আর এই রসুন দিয়ে মুরগির ভিতরে দিব। বিসমিল্লাহ। একটু লাল লাল হলে একে একে সব মশলা দিয়ে দেবো। আর দেখেন আমাদের গোশটা পুরোপুরি ভাজবো না, একটু কাঁচা কাঁচা রাখবো। এখন একে একে সব মশলা দিতেছি।
একটু পানি দিয়ে দিই।
হুম, নাহলে ছুটবো।
হুম,
হলুদ,
হলুদ, মরিচ, আদা রসুন বাটা,
লবণ দাও, ওই তেজপাতা দিয়ে দাও,
হুম, তেজপাতা,
গরম মশলা পরে বাটিয়ে দেবো গরম মশলা।
পরিমাণ মতো লবণ। হুম, সুন্দর করে মশলাটা কষাই লই। একেবারে মুরগি দিয়ে দিন গরম মশলা।
না না, একটু কষাইলে
আর মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, তার মধ্যে তেল ছেড়ে দিতে। এখন এই যে মুরগিটা দিয়ে দিই।
চামড়াটা একটু পোড়া লাগবে,
দেখেন কত বড় বড় মুরগির পিস, এত বড় এক পিস খাইলে হয়ে যাবে,
কাটলে দিয়ে আবার কেন কাটছো?
স্বাদও নাই।
কাটি নিয়ে এক পিস দিবি তো দেখ, অনেক বড় বড় রাখছি, খালি চামড়াটা একটু তুলে লইব।
হ্যাঁ, এই পাঁচ দিলে হ্যাঁ যেত।
আর এই যে গোটা এই দিয়ে দিলাম, আর ওগুলান দেখা
জিরা দারচিনি এলাচ এটি বাদ দিয়ে দেবো।
হুম জেলা দিয়ে দিয়ে দিলে ভালো লাগবে মুরগিটা খাইতে, টেস্টি।
হুম,
ঢাকনা দিয়ে দাও।
সুন্দর করে মুরগিটা কষানো হয়ে গেছে।
কষানো আরো কষান দিতে
হুম, ও আর একটা কিন্তু দিন না, তেল হয়ে গেছে বেশি মুরগিতে। আর একটু পানি দিলাম, আর এক কষান দেবো।
অনেক বড় মুরগি তো শক্ত,
হ্যাঁ, শক্ত মুরগি অনেক দেরি লাগবে, লাল মুরগি তো।
সুন্দর করে কষানটা দিয়ে পরে অল্প জল দিয়ে দেবো।
হুম,
তবে আমরা এই যে গরম মশলা, এলাচ, দারচিনি, জিরা, কাঁচা জিরা বাটটা মুরগি বোনাই দিয়ে দেবো, একদম কষা কষা করে বোনা করবো।
কি সুন্দর করতে এখন বন্ধু
এই যে আমাদের মুরগি কালারটা কত সুন্দর সুন্দর করে বোনা করতেছি, যা ঘ্রাণ বেরিয়েছে না, এই জিরা বাটা গরম মশলা বাটা দিলে আরো সুন্দর ঘ্রাণ বেরিয়ে। এই জন্য আজকে আর রসুন দেবো দুইটা আস্তা রসুন, আর একটু কষবো। অনেক বড় শক্ত মুরগি, এই কারণে একটু দুই কষান না দিলে মুরগিটা গলবো না। কিছুক্ষণ
মশলা বাটা আমাদের শেষ।
কি দিবা?
জিরা গরম মশলা মুরগি বানাই, বাটা মশলা তো বাড়িতে দিয়েই নেই, আমাকে আজকে বাড়িতে দেখাই, আমি দিয়ে দিই। মশলাটা সুন্দর করে কষে গেছে, জিরা গরম মশলা বাটা দিয়ে দিলাম। এখন কষান দিয়ে একটু জল দিয়ে পরে
আস্তা রসুন রাখতে কিন্তু।
আচ্ছা যা সুন্দর করে কষাইছি, কষানো শেষ। এখন জল দিয়ে দিই মুরগি বানাই। এই জলই হয়ে যাবে, সুন্দর করে বোনা করবো। চুলায় বসাই দিলাম, অল্প একটু পানি দিয়ে দিই, সুন্দর করে সিদ্ধ করে নিলে তারপর তো বানাবো।
আজকে আমাদের এই যে ভর্তার আয়োজন, এই যে ভর্তা বানাবো, আলু ভর্তা, মরিচ ভর্তা, ভেন্ডি ভর্তা, আর সাথে মুরগি বোনা করছি, আম দিয়ে ডাল বোনা করছি। আজকের recipe এই। এই প্রথম টু Sister Cooking House ভেন্ডি ভর্তা। সুন্দর করে ভর্তাগুলো বানাইতেছি, আপনারা দেখেন। আমাদের মরিচ ভর্তাটা খুব সুন্দর করে হয়েছে, দেখেন।
কমাও, আরো ভর্তা কমাও, আরো কমাও, অনেক কমাও। কচু ভর্তা দিয়ে আলু ভর্তা বানাবো। হুম, সরষে তেল ঢেলে দাও। হয়েছে। এই যে আলু ভর্তাটা সুন্দর করে মাখা হয়ে গেছে। আমি এটা বাড়িতে রাইখা পরে ভেন্ডিটা ভর্তা করবো। সরষে তেল নাও, খাঁটি সরষের তেল। ভেন্ডি ভর্তা কমপ্লিট।
এই দেখেন আজকে আমাদের recipe আলু ভর্তা, ভেন্ডি ভর্তা, মরিচ ভর্তা আর এই যে গরু মুরগির মাংস। আজকে এই কেমন লাগে, ভালো লাগলে লাইক শেয়ার করেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।